আপনি এখন প্রবেশ করতে চলেছেন বিএস স্টুডিওর ভয়ের দুনিয়ায়, যেখানে প্রতিটি ছায়া লুকিয়ে রাখে এক অজানা রহস্য। এই গল্পের লেখক হলেন অভিজিৎ। মনিকা ছিল একুশ বছরের এক তরুণী। ক্যাম্পাস প্লেসমেন্টে তাকে একটা ভালো IT কোম্পানিতে চাকরি হয়ে গিয়েছিল। তার শিফট প্রায় রাত বারোটার দিকে শেষ হতো। কাজ শেষ করে সে প্রতিদিন বেরিয়ে পড়ত, সাইকেলে চড়ে রেলওয়ে স্টেশনে পৌঁছাত। সাইকেল পার্ক করে মনিকা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তার ট্রেনের অপেক্ষা করতে লাগল। হঠাৎ তার নজর পড়ল রেলওয়ে স্টেশনে লাগানো এলইডি বোর্ডে। প্রতিদিনের মতো সেখানে আসা ট্রেনের নাম আর সময়সূচি আজ দেখা যাচ্ছিল না। ডিসপ্লে বোর্ডের এলইডি বারবার জ্বলছে, নেভে যাচ্ছে। হঠাৎ প্ল্যাটফর্মের পাওয়ার সাপ্লাই চলে গিয়েছিল। ট্রেনে খুব কম যাত্রী দেখাচ্ছিল। মনিকা তাকা তার হেডফোনে জোরে মিউজিক চালালো আর শেষে ব্যান্ড করে মাথা সিটের ব্যাক সাপোর্টে ঠেকিয়ে দিল। জোরে মিউজিক থাকা সত্ত্বেও দিনভর ক্লান্তির কারণে তার ঘুম হয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর তার মোবাইল বেজে উঠল। রিংয়ের আওয়াজে মনিকার ঘুম ভেঙে গেল। স্ক্রিনে বাবার নাম ঝলমল করছিল। মনিকা ফোন ধরল, তখন বাবার কণ্ঠ শুনতে পেল, মনিকা বেটা, ট্রেন পেয়েছ তো? চিন্তা করিস না। আর চোখ বুলিয়ে দেখলম পুরো অন্ধকার ছড়িয়েছিল। না কোনো ডিসপ্লে দেখা যাচ্ছিল, না কোনো ঘোষণা শোনা যাচ্ছিল। সব লাইট বন্ধ, আর কোনো ঘোষণা হচ্ছিল না। কাছাকাছি কোনো যাত্রীর কাছে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার? বাবা, পুরো কোচটাই খালি পড়ে আছে, আমি একাই এখানে। সে কি বলছো বেটা, আমি তো ভয় পাচ্ছি। দেখ, ট্রেন পরের স্টেশনে থামলেই তুই ওখানে নাম, আমি আসছি তোর জন্য, এসে তোমাকে নিয়ে যাব। ট্রেনের পরের স্টেশনে থামার অপেক্ষায় ছিলুম। সাধারণত এই ট্রেন হারদা থেকে বারো মিনিটে পরের স্টেশনে থামে, কিন্তু আজ পুরো বিশ মিনিট হয়ে গেল, ট্রেন থামার নামই নিল না। মনিকা ঘাবড়ে যাচ্ছে, তার কোনো ধারণাই নেই সে এখন কোথায় আছে। সে গিয়ে চালকের কেবিন বারবার কড়াকড়ি দেয়, কিন্তু ভিতর থেকে কোনো উত্তর আসে না। ভয় পেয়ে মনিকার শ্বাসকষ্ট হচ্ছে। নিজের উঠে ওঠা শ্বাস নিয়ন্ত্রণ করে সে ফিরে এসে নিজের সিটে বসে পড়ে। এখন সে ট্রেন থামার অপেক্ষায়, যাতে নিচে নামতে পারে, সাহায্য চাইতে পারে আর বাবাকে ডেকে আনতে পারে। এরকম আরও দশ মিনিট কেটে যায়। হঠাৎ ট্রেন গতি কমতে শুরু করে। ট্রেনের গতি কমতে দেখে মনিকা কিছুক্ষণের মধ্যেই ট্রেনে প্রাণ ফিরতে শুরু করল। ট্রেন
একটা স্টেশনে এসে থেমে গেল।
বাইরে পুরো অন্ধকার ছেয়েছিল। স্টেশনে কোনো আলো আধারাও ছিল না। মনিকা জানলা দিয়ে ঝুঁকে বাইরে তাকালো। প্ল্যাটফর্মে একটাও মানুষ দেখা যাচ্ছিল না। এখন মনিকার আরও ভয় লাগতে শুরু করল। সে দ্রুত তার মোবাইল বের করে আবার বাবাকে ফোন দিল, কিন্তু এই স্টেশনটা কোথায় বুঝেই পাচ্ছিল না। বাইরে শুধু অন্ধকার ছাড়া আর কিছুই চোখে পড়ছিল না। আমি কি করব বাবা? দয়া করে আমার লাইভ লোকেশন চেক করো, তাহলে বোঝা যাবে তোমার ট্রেন এখন কোথায়, বলল মনিকা। সে তার লোকেশন চেক করল। তখন বুঝল ও একটা অজানা জায়গায় আছে, যেটা জিপিএসও ট্র্যাক করতে পারছিল না। মনিকা তার বাবাকে ফোন করে, বাবা, এটা কি হচ্ছে আমার সাথে? এই জায়গাটাও জিপিএস ট্র্যাক করতে পারছে না। আমি যাব কি? হ্যাঁ, যাও, বাবা বলেন। মনিকা স্টেশনে ঘুরতে ঘুরতে বাইরে যাওয়ার রাস্তা খুঁজতে থাকে। তখন সে একটা বড় বোর্ড দেখতে পায়। সেখানে নিশ্চয় স্টেশনের নাম লেখা থাকবে। সেখান থেকে পাত ধরে আবার ট্রেনের দিকে ফিরে যেতে শুরু করে। তখনই তার ফোন বাজতে থাকে। ভয় করো না বাবা, চলে এসেছে, সাহস কর, ভয় কম করো, তোমার ট্রেন ট্র্যাকে এসে পড়েছি, ওই ট্র্যাক ধরে ফিরে যাও, চারপাশ দেখো, কিছু তো থাকবে, কোনো চার্চ, কোনো বিল্ডিং, কিছু না কিছু তো অবশ্যই থাকবে। তুমি চেষ্টা করো, যেই মুহূর্তে কিছু দেখবে আমাকে সঙ্গে সঙ্গে জানিও। আমি পুলিশ থেকেও সাহায্য চাইবার চেষ্টা করছি। অমুক এসে। মনিকা বাবার কথা মতো বিপরীত দিকে বয়ে যেতে থাকে। ট্র্যাকে চারদিকে অন্ধকারের রাজত্ব ছিল। দৌড়াতে দৌড়াতে মনিকা তার পেছনের দিকে সারা সময় পায়ের আওয়াজ শুনতে পাচ্ছিল। মনে হচ্ছিল সারা দল তার পিছে পিছে দৌড়াচ্ছে। মনিকা ভয়ে পেছনের দিকে তাকাল, দেখছিল, কিন্তু পিছনে নীরবতায় কিছুই ছিল না। মনিকা পুরি জোরে জোরে দৌড়াচ্ছিল। হঠাৎ কারো কণ্ঠ শোনা গেল। মনে হচ্ছিল কেউ রাগে তার নাম ধরে ডাকছে। মনিকা এতটাই ভয় পেয়েছিল যে ফিরে দেখার সাহসও পেল না। ছোট মেয়েটি হাতেই মোবাইল ধরে ফ্ল্যাশলাইটের আলোয় দৌড়াতে থাকল। হঠাৎ দৌড়াতে দৌড়াতে সে কোথাও ধাক্কা খেয়ে পড়ল। সে বলল, সামনে গাছে এক মহিলা উল্টা লটকে আছেন, তার চুল বাতাসে উড়ছেছে, আর সে ভয়ঙ্কর মুখ নিয়ে জোরে হাসছে। মনিকা একেবারেই ভিন্ন রকম ভয় পেয়ে গেল। এখন সেখানে আর এগিয়ে যাওয়ার সাহস ছিল না তার। তাই সে ফিরে স্টেশনের দিকে যেতে মাটিতে ঝুঁকে পড়ে। দূরে একজন লোক দৌড়ে এসে
তার দিকে আসছিল।
তার মুখ খুব ভয়ঙ্কর দেখাচ্ছিল, যেন কোনো কাহিনী ক্রস হয়েছে। সেই লোক হাত নাড়িয়ে তাকে ট্র্যাকের ওপর দৌড়াতে মানা করছিল। মনিকা এখন বুঝতে পারছিল না কোথায় যাবে। ভয়ে সে আবার গাছের দিকে তাকালো, যেখানে কিছুক্ষণ আগে একজন নারী উল্টানো অবস্থায় ঝুলছিল। সে বলল, সম্পূর্ণ ফাঁকা ছিল, সামনে পথও একদম ফাঁকা দেখা যাচ্ছিল। তাই তাকে ওই লোক থেকে বাঁচাতে মনিকা আবার ট্র্যাকের ওপর দৌড়াতে শুরু করে। মনিকা বাবাকে গাড়ির মধ্যে খবর দেওয়ার জন্য ফোন তুলতেই দেখে ফোনের ব্যাটারি শেষ হয়ে গেছে, মানে গাড়ির মধ্যে নিশ্চয় কেউ আছে। মনিকা একটু ভয়ে ভাবতে থাকে আর তারপর হাত নেড়ে গাড়ির সামনে দাঁড়িয়ে যায়। মনিকার এমন অবস্থায় দেখে গাড়ির ভেতর থেকে একজন লোক বেরিয়ে আসে। কি ব্যাপার, এত রাতে ট্র্যাকে কি করছো? সব ঠিক আছে তো? মনিকা খুব খারাপ লাগছিল, মনে হচ্ছিল যে সে যে কোনো মুহূর্তে বেহুঁশ হয়ে পড়বে। মনিকার এমন অবস্থা দেখে লোকটা চিন্তিত ছিল দেখে সে লোকটাকে গাড়ির ভিতর বসিয়ে দিল। ভালো, তুমি আরাম করো, ভিতরে বসে বলো কি ব্যাপার? বুঝতে পারছি না আমার সাথে কি হচ্ছে, আমি কিভাবে এই জায়গায় এসে পড়লাম। এখন আমি হাজার চেষ্টা করলেও এখান থেকে বের হতে পারছি না। তুমি বলতে পারো আমি কোথায় আছি? তখনই সে অনুভব করল যে প্ল্যাটফর্মটা তাকে নিচে টেনে নিচ্ছে। আমি ওখানে ফিরতে চাই না, মনিকা বলল। এই ব্যাপার বলে সেই ছেলেটা হাসতে হাসতে পিছনে তাকাল। ঠিক পরের মুহূর্তে ছেলেটার মুখ বদলে যেতে লাগল এবং সে সেই লোকের রূপ নিল যে ট্র্যাক ধরে তার পিছনে লেগেছিল। মনিকার মুখ থেকে একটা জোরালো চিৎকার উঠল। ওইটা বেরিয়ে আসে আর সে পাগলের মতো দৌড়াতে থাকে। তার পেছনে মানুষের পায়ের ধ্বনি স্পষ্ট শোনা যাচ্ছিল। দৌড়ে দৌড়ে সে আবার তার ট্রেনের সামনে চলে আসে আর কোনো রাস্তা না পেয়ে লুকানোর জন্য ট্রেনে উঠে যায় আর এক সিটের নিচে লুকিয়ে বসে যায়। মনিকার পুরো শরীর ঘামে ভিজে গেছে। সাহেব, আপনার ফোনের ব্যাটারি শেষ হয়ে গিয়েছিল, আমি চার্জ করে দিলাম, নিন। মনিকা তার ফোন বের করে বাবাকে ফোন দেয়। হ্যালো, কোথায় ছিলি তুই? আমি কত চিন্তায় ছিলুম, ঘণ্টা হয়ে গেল এখনও বাড়ি ফিরছিস না। বাবা, আপনি তো জানেন আমি আপনাকে ফোন করেছিলাম, বলেছিলাম তুমি কোথায় আছো।
মনিকা তার লোকেশন বাবাকে পাঠিয়ে দেয়, কিছুটা ভয়ে। মনিকার বাবা এসে তাকে নিয়ে নিজের গাড়িতে বাড়ি ফিরিয়ে নিয়ে যায় যাচ্ছেন। পথে মনিকা তার
তার ফোন বের করে, কল হিস্ট্রি চেক করে। গত তিন ঘন্টায় প্রায় দশ বার বাবার নম্বর ডায়াল করেছে, কিন্তু একবারও কথা হয়নি। তারা লক্ষ্য করে আসছে। এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের BS studio চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের ইনস্টাগ্রাম ফলো করুন। ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন। যদি আপনারও এমন কোনো গল্প থাকে, তাহলে কমেন্ট বক্সে পাঠান। আমরা চেষ্টা করব পরের অ্যানিমেটেড স্টোরিটা আপনারই হবে। এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন bs studio. প্রতি সপ্তাহে নতুন হরর ও রহস্যময় গল্প নিয়ে আমরা আসছি আবার। আর মনে রাখবেন, অন্ধকারে দেখা যায় না মানেই ওখানে কেউ নেই, এমনটা ভাববেন না।